বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় Cumillar Zamin-এর দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। একটি বিষয় নিয়ে আজকে আমি লাইভে এসেছি যে কুমিল্লা ৪ দেবিদ্বার থেকে নির্বাচিত বিএনপি দলীয় সাবেক সংসদ সদস্য ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সী আজকে এমন একটি কথা বলেছেন যে আমি হাসব নাকি কাঁদব বা আমার সম্মানিত দর্শকবৃন্দ কিভাবে নেবেন সেটা আমি বুঝে উঠতে পারছি না। আজকে কুমিল্লা জেলা রিটার্নিং অফিসার তথা কুমিল্লা জেলা প্রশাসক কার্যালয় থেকে মঞ্জুরুল আহসান মুন্সী সাহেব যখন বের হয়ে আসছেন, তখন নিচে অপেক্ষমান সাংবাদিকরা যখন তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী জাতীয় নাগরিক পার্টি এনসিপির হাসনাত আবদুল্লাহ সম্পর্কে তার কাছে জানতে চাইলেন, তখন মুন্সী সাহেব বললেন, হাসনাত আবদুল্লাহ কে তাকে তো আমি চিনি না, জানি না, এই পর্যন্ত তার নামও শুনিনি। শুধু তাই নয়, তিনি বলেছেন এই ছেলের সঙ্গে আমার কোনো পরিচয় নেই, আগেও ছিল না, এখনো নেই, আমি তাকে কোনোদিন দেখিও নি। প্রিয় দর্শক, আমি অবাক হয়ে গেছি যে একজন সাবেক সংসদ সদস্য, একাধিকবার নির্বাচিত, একজন ইঞ্জিনিয়ার, একজন প্রবীণ রাজনীতিবিদ কিভাবে এই কথাটা বলতে পারলো যে হাসনাত আবদুল্লাহকে তিনি চিনেন না, জানেন না, তিনি তার নামও শুনেন নাই। এইটা কি মঞ্জুরুল আহসান মুন্সী সাহেবের সীমাবদ্ধতা নাকি ওনার অহংকার, ঈর্ষা প্রবণতা? এটা আসলে আমি বুঝে উঠতে পারছি না কিংবা বুঝতে পারছি না। কারণ হাসনাত আবদুল্লাহকে আমি কিন্তু কোনোভাবেই এনসিপি করি না কিংবা আমি বিএনপি রাজনীতি করি না। আমি একজন পেশাদার সাংবাদিক হিসাবে আমি মাঝে মাঝে রাজনৈতিক বিশ্লেষণ করি সরাসরি এসে। আমি সে বিশ্লেষণটি করতেই আজকে এখানে এসেছি। হাসনাত, আমি ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সী সাহেবকে বলবো, জনাব মুন্সী সাহেব, হাসনাত আবদুল্লাহ যে ত্যাগ এই দেশের জন্য করেছে, এর একটি অংশ কিন্তু আপনি করতে পারেননি। 24-এর আন্দোলনে নিশ্চিত মৃত্যুর ঝুঁকি আছে জেনেও তিনি ফ্যাসিস্ট। শুধু রাজনীতিবিদ নয়, কৃষক, শ্রমিক, তাঁতি, ধোপা, রিক্সা চালক, রাজনীতিবিদ, সরকারি প্রশাসন, আমলা, এমন একজন মানুষও আপনি খুঁজে পাবেন না যাকে হাসনাত আবদুল্লাহকে চিনে না, জানে না। এটি আপনার অহংকার, এটি আপনি প্রতিহিংসার রাজনীতি থেকে আপনি, সরি, জনাব মঞ্জুরুল আহসান মুন্সী সাহেব, আপনি একজন প্রবীণ রাজনীতিবিদ, আপনি একজন প্রবীণ রাজনীতিবিদ, আপনাকে শ্রদ্ধা করি। আমার এই ভিডিওটি যদি আপনি শুনে থাকেন, আমি আপনাকে অনুরোধ করব, আপনি প্রকাশ্যে দেবিদ্বার আপনি এই যে চিনেন না জানেন না বলছেন, এর জন্য আপনি দুঃখ প্রকাশ করবেন। আপনি যদি দেবিদ্বারে দুঃখ প্রকাশ করেন, আপনি ছোট হবেন না। আপনি বলবেন যে আমি হাসনাত আবদুল্লাহর নাম শুনিনি, যেই কথাটা বলেছি এটা ছিল আমার স্লিপ অফ টাং। এটা মানুষ কিন্তু এটা ভালোভাবে নিচ্ছে না। আজকে সারাদিন জনপ্রিয় অনলাইন নিউজ পোর্টাল Cumillar Zamin সহ বিভিন্ন মাধ্যমে যখন এই নিউজটি আসছে, সবাই কিন্তু বলছে যে ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সী কি বয়সের বারে নুজ্জ হয়ে পড়েছে? ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সী কি কানে শোনেন না? এই যে হাসনাত আবদুল্লাহর নামটাকে উনি এ পর্যন্ত শুনেননি? জনাব মঞ্জুরুল আহসান মুন্সী, জনাব আপনার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব গত 25শে ডিসেম্বর দেশে এসে একটি নতুন রাজনীতির একটি মেরুকরণ করেছেন, যার সুবাতাস কিন্তু বাংলাদেশের মানুষ পাচ্ছে। আগামী নির্বাচনে আপনাকে দেবিদ্বার কুমিল্লা 4 থেকে বিএনপি থেকে প্রার্থী করেছে। আপনার এই প্রতিহিংসার রাজনীতির কথা, আপনার ঈর্ষা পরায়ণতার কথা আপনি আর বলবেন না। মানুষ কিন্তু আগামী 12ই ফেব্রুয়ারি আপনি যদি দুঃখ প্রকাশ না করেন, মানুষ কিন্তু ব্লেডের মধ্যে দিয়ে আপনার এই প্রতিহিংসার কথার কিন্তু জবাব দিবে আপনাকে। সে পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে যদি না আপনি দুঃখ প্রকাশ না করেন। কারণ এই জিনিসটি মানুষের সমালোচনা, মানুষের তীব্র যে প্রতিবাদ আছে, দেখেছি যে হাসনাত আবদুল্লাহকে চিনেন না, তাহলে আপনি নির্বাচন করতে কেন আসলেন?
হাসনাত আবদুল্লাহ দেবিদ্বার থেকে নির্বাচন করবে, সে গণসংযোগ করছে, তার নামটা যদি আপনি না শুনেন তাহলে আপনি কেন আসছেন নির্বাচন করতে? সুতরাং আমি আর কথা বাড়াবো না। আমি চাই যেইটা হওয়ার হয়ে গেছে, আপনি দেবিদ্বারে জনগণের সামনে বলবেন যে আমি ভুল বলেছি, আমি স্লিপ অফ টাং বলেছি, তাহলে জনগণ কিন্তু এটাকে স্লিপ অফ টাং হিসাবে নেবে, আপনি প্রতিহিংসা রাজনীতি হিসেবে নেবে না। প্রিয় দর্শক, আমি আজ এ পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আবার অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হব।